জল কাদা এই রান্না করে খাই, ভিজে ভিজেই রান্না করি। বহুদিন থেকে বলছি পার্টিকে যে আমাদেরকে এই দাও।
সুরা বলতে তিরপল ছাড়া আর কি সুরা পাবো? তিরপল ছাড়া আর কিছু দেয়নি।
রাত কিভাবে কাটছে, দিন কিভাবে কাটছে, প্রতিনিয়ত একটা সংগ্রামের মধ্যে, সেখানে ওরা কেন সরকারি প্রকল্প থেকে বঞ্চিত হবে? এই প্রশ্ন রইল আপনাদের কাছে। মানুষের জীবন ধারণের জন্য যে তিনটি অন্যতম শর্ত প্রয়োজন, খাদ্য, বস্ত্র, বাসস্থান, তার জন্য প্রতিনিয়ত মানুষ জীবন সংগ্রামে লড়ে চলেছে। তার মধ্যে একটির অভাব হলো বাসস্থান। সঠিক বাসস্থান যদি মানুষের না থাকে তবে সেই সব মানুষের জীবনে নেমে আসে ভয়ানক বিপর্যয়। তেমনই আজ আমরা পৌঁছে গেছি ভগবন্তপুর এলাকার খুচরা গ্রাম পঞ্চায়েত বারাসত গ্রামে, খুচরার বারাসত গ্রামে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি মাটির বাড়ি পরিত্যক্ত অবস্থায় রয়েছে, মানে যে কোনো অবস্থায় সেটি পড়ে যেতে পারে। এই পরিবারের চারজন সদস্য, এরা বাড়িটি থাকা সত্ত্বেও যাযাবর যেমন তাদের যেমন কোনো স্থায়ী বাসস্থান থাকে না, সেই রকম ভাবে তারা দিন যাপন করছে। তাদের জীবনটা এখন যাযাবরের জীবনের সঙ্গে তুলনা করা চলে, কারণ তাদের কোনো স্থায়ী বাসস্থান কিন্তু নেই। মাথা গোঁজার একটি ঠাঁই রয়েছে, কিন্তু সেইটিও উপযুক্ত নয়, বাসস্থানের সঠিক উপযুক্ত নয়, কারণ যে কোনো মুহূর্তে এই মাটির বাড়িটি পড়ে যেতে পারে এবং যার ফলে ঘটতে পারে ভয়ঙ্কর বিপদ এবং যার পরিণতি মৃত্যু পর্যন্ত হতে পারে। সেই জন্যই তাদের খুব দুশ্চিন্তার সঙ্গে দিনগুলি কাটছে। আমরা এখন আপনাদেরকে সেই চিত্র তুলে ধরবো যে মাটির বাড়িটির অবস্থা এখন কীরকম অবস্থায় রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মাটির বাড়িটি একটি পরিত্যক্ত মাটির বাড়ি, যার মঙ্গলবার রাত থেকে এই মাটির বাড়িটি মেঝে থেকে জল বেরোতে শুরু করেছে। কি কারণে জল, কোথা থেকে জল বোঝা যাচ্ছে না, কিন্তু জল বেরোতে শুরু করেছে। যে কারণে এখানে যে চারজন পরিবারের সদস্যরা বসবাস করে তারা খুব দুশ্চিন্তার সঙ্গে দিন কাটাচ্ছেন এবং তাদের নিরাপত্তার কথা ভেবেই তাদেরকে এই বাড়ি থেকে বের করে আনা হয়েছে। আমার একটা প্রশ্ন যে যেখানে এখন সরকার এত কিছু প্রকল্প চালু করেছে, যেখানে ইন্দিরা আবাস যোজনা রয়েছে, প্রত্যেকটি মানুষ আবাস যোজনার টাকা পেয়ে নিজেদের বাসস্থান তৈরি করছে, সেখানে এই পরিবারটি আবাস যোজনা থেকে বঞ্চিত কেন? কেন সুযোগ সুবিধা পাচ্ছে না? কেন সরকার এই পরিবারটির দিকে দেখছে না? বারবার এরা জানিয়েও প্রশাসনকে জানিয়েছে, অনেক জায়গাতে এরা জানিয়েছে যে এদের কোনো স্থায়ী বাসস্থান নেই, তা সত্ত্বেও তাদের কথায় কর্ণপাত করা হয়নি এবং তারা এই সরকারি যে সমস্ত প্রকল্প তাদের থেকে বঞ্চিত। এটাই প্রশ্ন যে এই সকল মানুষ যদি আবাস যোজনার টাকা পেয়ে ভালোভাবে বাড়ি করে সুন্দরভাবে বসবাস করতে পারে, তাহলে এই পরিবারটি এই আবাস যোজনা থেকে বঞ্চিত কেন? কেন এইরকম একটা পরিবার যেটা মৃত্যুর সঙ্গে প্রতিনিয়ত লড়ে চলেছে, কখন কি বিপদ ঘটবে বলা যাচ্ছে না, সেখানে কেন এই পরিবারটি আবাস যোজনার টাকা থেকে বঞ্চিত? আমি আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো সেই চিত্র। দেখুন, এখানে যে চারজন সদস্য নিয়ে যে পরিবারটি বাস করে, সেখানে কিভাবে ওরা দিন যাপন করছে, কিভাবে ওরা এই ছোট্ট একটা চালা ঘরের মতো তৈরি করেছে এবং কিভাবে এরা রান্না করছে। মাসিমা, একটু আসবো আপনার কাছে, কথা বলে নেবো আপনার সাথে। এইভাবেই কি আপনি প্রতিদিন রান্না করেন?
বাবা, গরিব মানুষ এইভাবেই রান্না করি, কি করব? গরিব মানুষ কিছু করতে পারিনি,
এভাবেই আপনাকে রান্না করতে হয়?
এইভাবে রান্না করতে হয়। এই গাড়ি দিয়ে এই ছিল জল কাদা, এই রান্না করে খাচ্ছি।
যখন বৃষ্টি আসে তখন কি করেন?
তখন ওই বৃষ্টি এলেও ভিজে ভিজেই রান্না করি।
আপনারা কি এর আগে ওই আবাস যোজনা যে বাড়ি সেই সম্বন্ধে কাউকে জানিয়েছিলেন?
জানিছি পার্টি বলছি যে দাও, বলছে দেবো, যখন আসবে তখন ঘর দেবো, যখন ঘর আসবে ইন্দিরাবাস আসবে তখন দেবো বলছে।
কতদিন ধরে আপনারা এই আবেদন করছেন?
বছর বছরই বলে যাচ্ছি, বছর বছরই বলে যাচ্ছি, বলি দেখো না গো থাকতে পারছি নি, ঘর করতে পারছি নি, ছেলের চারটি মেয়ে,
আপনার বয়স কত হবে?
তাও 50 হয়ে গেছে ধরো।
তো কতদিন ধরে এরকম ভাবে আবেদন করছেন আপনি?
আবেদন অনেক দিন থেকে করছি, বহুদিন থেকে, বলার সেটা বলতে পারছি না। বহুদিন থেকে বলছি পার্টিকে যে আমাদেরকে এই দাও, ঘরে থাকতে পারছি নি, মটকা উড়িয়ে নিয়েছে, ঘর ফেটে গেছে।
পার্টির লোকেরা যে আপনি আবেদন করেছিলেন, তারপরে আপনার আবেদনের পর কেউ কি আপনার ঘরকে দেখতে এসেছে? আপনি কিরকম অবস্থায় আছেন?
পার্টির লোক এসছিল বলতে আমাদের সভাপতি নাকি এসছিল কালকে, কাল পরশু দিনে এই কেসটা হয়েছে, কালকে সব এসছিল। আমার গোটা দেশ ভেঙে গেল, আমার গোটা দেশ আমার বাড়িকে এসে সব উদ্ধার করেছে, সব বের করেছে, আমাদেরকে ঘর থেকে বের করেছে।
তারা কি বলে গেল?
তারা বললো তোমার পার্টি জানাও, পার্টি না জানালে কি হবে, আমরা পার্টি জানিয়েছি, আমাদের যে বাবু আছে সব আছে,
কিন্তু এর আগেও তো আপনারা আবেদন করেছিলেন, যার ফল কিছু হয়নি।
তার কিছুই ফল পাইনি। একটাই 2 বছর আগে তিরপল দিয়েছিল, আর পরশু দিনের ঘটনা থেকে আর কিছু আনা, আজ কালকেও এসছিল, আজকে আর কেউ আসেনি, তোমরা আসছো। আমার শাশুড়ি না,
আপনারা শুনতে পেলেন যে বারবার মানে পার্টিতে জানানো হয়েছে যে তারা কিরকম অবস্থার মধ্যে দিন কাটাচ্ছে। তারা এসেছিল এবং শুধুমাত্র তারা এই সমস্যার সমাধান হিসাবে একটি কত বছর আগে মাসিমা যে ত্রিপল দিয়েছিল,
আমার তিরপল আর বছর দেয়নি, তার আগে বছর দিয়েছিল
গত 2 বছর আগে একটা এই সমস্যার সমাধানের জন্য শুধুমাত্র একটি ত্রিপল দিয়েছিল।
তিরপল।
তারপরে যে এই মানুষগুলো কিভাবে আছে তারা সেই দিকে।
আমার শাশুড়ি আছে, আমার শাশুড়ির পা ভেঙা, ওই যে ওই ঘরে পড়ে রয়েছে।
এখান থেকে তুলে নিয়ে গেছে।
পরশুদিন যে ঘটনাটা ঘটেছে তার আগে কি এরকম ঘটনা ঘটেছিল?
গত পরশুদিন যে ঘটনাটা ঘটেছে, এই রকম ঘটনা কি এর আগে ঘটেছিল কখনো?
না, এরকম ঘটনা ঘটেনি। এই ঘর পড়ে যাচ্ছে, ওই যে কাদমার দেখো না, এই চালা পড়ে গেল, রান্না করে খেতে পারিনি। তিরপল বলছি, তিরপল এলে তো দিবে, পার্টি থেকে দিলে আর বছর একটা, আর বছর লাই, এ বছর লাই আর বছর দিবে।
আপনার নাম মাসিমা?
আমার নাম আঙ্গুরা বিবি।
আপনারা শুনে নিলেন কি কি পরিমাণ মানে দুর্দশার মধ্যে এদের দিন কাটছে, এরা জীবনযাপন করছে। এই সমস্যার সমাধান হিসাবে ওরা পার্টিকে যে জানিয়েছিল, পার্টির লোক এসেছিল বাড়ি দেখতে, কিন্তু সমস্যার সমাধান হিসাবে ওরা একটাই ব্যবস্থা করে গেছে, একখানা 2 বছর আগে ত্রিপল দিয়ে গেছে। ত্রিপল দিয়ে নাকি এরা সেই ওদের সমস্যার সমাধান হবে। বারবার জানিয়েও কোনো সুরাহা হয়নি, এই সমস্যার সমাধান এরা কিছুতেই করতে পারছে না। দাদা, এর আগে এই যে ভোট আসে, ভোট চলে যায়, আপনারা যে আবেদন করেন, আপনারা কিছু সুরাহা পেয়েছেন?
সুরা বলতে তিরপল ছাড়া আর কি সুরা পাবো? তিরপল ছাড়া আর কিছু দেয়নি।
কোথায় জানিয়েছিলেন আপনাদের ব্যাপারে?
আমাদের যেটা বুথ সভাপতি পঞ্চায়েত, আমাদের ভৈরবপুর অঞ্চল, এইসব পার্টিতে লোককে জানানো হয়।
প্রত্যেকবার এই প্রতিশ্রুতি দিয়ে যায়, কিন্তু কাজ কিছুই হয় না।
কাজ ওই তিরপল, তিরপল তিরপল
ও, আপনাদের সমস্যার সমাধান হিসেবে শুধুমাত্র।
ওই তিরপল দিতে হলো, এই তিরপল দিয়ে থাকো
আর এই যে আবাস যোজনা নিয়ে কি বলবেন?
বলি। আর বাড়ির জন্য অনেক আবেদন করেছিল, কোনোদিন দেয়নি, দুবো দুবোই করেছে।
এই যে আপনাদের, এইটা তো আপনাদের নিজস্ব জায়গা,
হ্যাঁ, নিজস্ব জায়গা।
তো পার্টিতে জানিয়েছিলেন যে আমাদের নিজস্ব জায়গার উপর আমরা বাড়ি করতে চাই, তা সত্ত্বেও পার্টি কোনো রূপ কর্ণপাত করেনি।
হ্যাঁ, না না, কোনোদিন করেনি।
এই ধরনের দুর্দশাটা কতদিন ধরে ভুগছেন? এই ঘর বসে যাওয়া, বাড়িতে জল ঢোকা,
এই এই জল ডুবাইটা আগের বছর থেকে এইরকম এই অবস্থার মধ্যেই আছি। আগের বছর থেকে এরকম ঘর বসছে, জল সরছে আগের বছর থেকে। আর এই বছর সব দেশের লোক বলছে ফাঁকে থাক, অন্য জায়গায় দেশে ঘরে থাকিস নি, চাপা টাপা হয়ে যাবে। এই
এই যে দীর্ঘদিন ধরে এই সমস্যার সমাধান মানে সমস্যায় ভুগছেন আপনারা, আপনারা এখন কি কি চাইছেন?
আমরা আর কি চাইবো, আমাদের ঘর দিলে ভালো হয়, এটাই সুবিধা হবে। ছেলে ছেলে মেয়ে, চার ছেলে মেয়ে, নিজের মা বাবা।
এই মাটি থেকে, এই মেঝে থেকে যে এইভাবে জল বেরোচ্ছে, এর আগে কি এরকম জল বেরিয়েছিল?
এর আগে কোনো বেরিয়েছিল জল, এরকম সত্য জল বেরাতো না।
এবছর এই জলটা বেরোচ্ছে।
হ্যাঁ, এবছরই জল বেরালো।
জলটা মানে আসছে কোথা থেকে কিছু কি বোঝা যাচ্ছে?
না না, কোনো বোঝা যায়নি জল কোথা থেকে এসছে।
বা পাশে কি কোনো পুকুর টুকুর রয়েছে?
পাশে পুকুর বলতে এখানে কোনো পাশে তো পুকুর নেই,
তা সত্ত্বেও তাহলে জলটা মানে
কোথা থেকে এসছে কোনো বোঝা যায়নি। এই যে
রাস্তা উঁচুর জন্য কি মনে হচ্ছে রাস্তা জল গড়িয়ে আসছে?
রাস্তার জল হলে তো আরও আগে তাহলে আসতো জল, কিন্তু এবছর হঠাৎই জানাতে তাহলে তো আরও আগে জানাতো।
এই যে এতদিন ধরে, দীর্ঘদিন ধরে বৃষ্টি হয়েছে, এর জন্য কি কোনো সমস্যা হতে পারে?
না, এত কোনো তখন জল টল কোনো সমস্যা থাকনি, ওই শীতে গেতো, রসে গেতো, জল বেরাতো না।
এই অবস্থায় এখন আছেন কি করে, মানে থাকছেন কি করে, জীবনযাপন করছেন কি করে?
এখন লোকের বাড়িতে আছি, আগে এতই জীবন যেমন এতই কাটিয়েছি।
শুধু খাওয়া দাওয়া এখানে করছেন আর রাত্রিবেলা লোকের বাড়ি থাকছেন?
হ্যাঁ হ্যাঁ, রাত্রেবেলা লোকের বাড়ি
কি করেন আপনি? কি করেন?
কী করি, ওই লোকের মুনসারে যাই, এসব কাজ।
দিন মজুরের কাজ।
হ্যাঁ, দিনমজুরি।
আপনার নাম?
আর তোর দাদির কথা বল না,
মোহাম্মদ হোসেন খান।
আর আপনার বাড়ি?
সেখান থেকে এসে পা ভাঙায় কেটে নিয়ে গেছে।
বাড়ি বারাসাত পৌঁছা।
হ্যাঁ, তোর দাদির কথা বল, তোর দাদির কথা বল। একটা বয়স্ক
সব
আমরা কথা বলে
মানুষ।
বয়স্ক সব আমার খাচ্ছি টাচ্ছি কোনো।
নিলাম যে এই বাড়ির মালিক মোহাম্মদ খানের সঙ্গে। তিনি বললেন যে দীর্ঘদিন ধরে তারা এই সমস্যায় ভুগছেন এবং তাদের কোনো স্থায়ী বাসস্থান যেটা মাথা গোঁজার ঠাঁই সেইটা নেই।
হ্যাঁ, চাপ নেই।
তিনি পেশায় একজন দিনমজুর। এখন প্রশ্ন যে যেখানে আবাস যোজনার টাকা সরকার প্রত্যেক মানুষকে দিচ্ছে এবং প্রত্যেক মানুষের স্থায়ী বাসস্থানের যারা প্রাপ্য, যারা মানে যাদের দেওয়া উচিত, তারা কেন এই আবাস যোজনার টাকা থেকে বঞ্চিত হচ্ছে বা আবাস যোজনার কোনো প্রকল্প তারা পাচ্ছে না?
যারা প্রাপ্যতা তাদেরকে দিচ্ছে।
দীর্ঘদিন আবেদন করা সত্ত্বেও কেন তাদের কথায় কর্ণপাত করা হচ্ছে না? কেন এই মানুষগুলো মৃত্যুর সঙ্গে প্রতিনিয়ত সংগ্রাম করে চলেছে? প্রশ্ন রইল আমাদের আপনাদের কাছে। আপনারাই বলুন যে কিভাবে এই মানুষগুলোর পাশে দাঁড়ানো যায় এবং কেন এরা সরকারি প্রকল্প থেকে বঞ্চিত হবে? এই ধরনের মানুষ যারা পেশায় দিনমজুর, যাদের মাথায় গোঁজার নির্দিষ্ট কোনো বাসস্থান, নির্দিষ্ট কোনো জায়গা নেই, সঠিকভাবে তারা বাস করতে পারছে না, ছেলে বউকে নিয়ে তারা খালি খোলা আকাশের তলায় রয়েছে, রাত কিভাবে কাটছে, দিন কিভাবে কাটছে, প্রতিনিয়ত একটা সংগ্রামের মধ্যে, সেখানে ওরা কেন সরকারি প্রকল্প থেকে বঞ্চিত হবে? এই প্রশ্ন রইল আপনাদের কাছে।
দাদা, এনাদের যে বাড়ির এই পরিস্থিতি, এই বিষয়ে কি বলবেন? মানে কতদিন ধরে দেখছেন এই পরিস্থিতি?
এ পরিস্থিতি অনেক দিন ধরেই দেখছি। আমাদের এখানে সবারই অবস্থা খুবই খারাপ, কিন্তু এই বাড়িটা সবথেকে খারাপ। হ্যাঁ, রাস্তাটা উঁচু হওয়ার পর দেখতে পাচ্ছি বাড়িতে জল বেরোচ্ছে, আর দুবো দুবো করে ইন্দিরাবাস করছে এই আবাস যোজনার, কিন্তু নাম আছে কিন্তু আসছে নি। হ্যাঁ,
এই যে নাম আছে আসছে না, এটা কতদিন ধরে হচ্ছে মোটামুটি?
এইটা হচ্ছে মোটামুটি বছর দুই তিনেক।
নাম আছে যেটা বলছেন, ওটা কিভাবে আপনি জানতে পারলেন যে নাম আছে?
ওই যে সার্ভে করতে আসছে, লিস্টি এসছে, সার্ভে করতে আসছে, সেই সার্ভেতে নাম আসছে।
লিস্টে আছে,
হ্যাঁ, আমার বলছে এক নম্বরে এই নামটা আছে, আমরাও বলছি এক নম্বরে আছে, দেখছি আসছে না। কেন আসছে না কী ধারা সেটা আমরা বুঝতেও পারছি না। হ্যাঁ, নাম থাকা সত্ত্বেও আসছে না।
নাম থাকা সত্ত্বেও আসছে।
এবারও সার্ভে করে গেছে যে আসবে, এবারে কি না আসবে সেটা তো আর ঠিক বলতে পারছি না।
আপনাদের বলছেন এই এলাকাতে এই ধরনের অনেক পরিবার রয়েছে এখানে মোটামুটি, তার মধ্যে সরকারি বাড়ি পেয়েছে সংস্থা থেকে, সরকারি সংস্থা দিয়ে, এমন কতগুলো বাড়ি রয়েছে মোটামুটি একটা?
হ্যাঁ, অনেকই পরিবার আছে। সরকারি সংস্থা থেকে বাড়ি পেয়েছে হয়তো 5-7 জন। তারপরে এবার যারা রয়েছে, আমরা তো সব এখানে উঠা বসতি, মানে বাইরের থেকে উঠে উঠে এসে এইখানটায় বসতি হয়েছি। হ্যাঁ, নতুন গ্রাম, বারাসত যুক্ত নতুন গ্রাম, ভগবানপুর অঞ্চল, চন্দ্রকোনা থানা 2, মধ্যে আমরা বসবাস করছি। হ্যাঁ, পশ্চিম মেদিনীপুর।
এনাদের বাড়িতে জল বেরোনোর যে বিষয়টা, এটা কি কিছু আপনারা পেয়েছেন?
এখন পর্যন্ত পাইনি। আমরা বাড়িতে দেখতে আসছি, দেখতে এসে আমরা এখন পর্যন্ত কিনারা খুঁজে পাচ্ছি না। এবারে ধরো আমরা জানালাম আমাদের উচ্চ ধরনের নেতাদিকে, জানিয়ে আমরা বললাম যে এটার ব্যাপারে কি হবে কি ধারা, আপনারা একটু খোঁজ খবর নেন। এবারে আপনাদিকে পাঠিয়েছেন না আপনারাই খোঁজ পেয়ে আসছেন আমরা জানি না। হ্যাঁ, আমরা উচ্চ ধরনের নেতা একবারে আমরা বিডিও অফিস পর্যন্ত জানিয়েছি।
আপনারা তো হচ্ছে প্রতিবেশী নাকি?
হ্যাঁ, আমরা প্রতিবেশী।
আপনারা কি চাইছেন এই বাড়ির জন্য? এই পরিস্থিতি এরা এইভাবে দিন যাপন করছে?
না, এদের বাড়ি চাইছি আমরা।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম জাকির আলী।
তবে এনাদের বাড়ির সম্বন্ধে কি বলবেন? আজকে দীর্ঘদিন ধরে এনারা তো বাড়ি নিয়ে ভুগছে।
বাড়িটায় 3 বছর কাল আমরা দেখছি যে একটু ওকে যে হয়ে হয়ে রয়েছে, এরকম হয়ে যাচ্ছে। বর্ষা হলেই গরিব মানুষ কিছু করতে পারছে না, একটু কিছু করবে সেইরকম মতো করতে পারেনি। তো আমরা এই মঙ্গলবার দিন রাত 12টার সময় মাঝে মেঝে থেকে জল বেরোচ্ছে, সেটা আমার বাড়িকে আমাকে ডাকতে গেল। আমি এসে দেখলুম অত্যন্ত জল বেরোচ্ছে, মানে আর ঘরটা থাকা যাবে না। ওদিকে ফাঁকায় বার করে দেখলুম একটার ঘরে বলি থাক, থেকে এখানে এবার থাক। আমি এই পর্যন্ত রাত্রে আমি নেতাদিকে সব ফোন করলুম, উপরে বিডিও অফিস ফিডিও অফিসে ফোন করেছি, তারা বলছে তোমরা একটু তদন্ত করো আর যতদূর চেষ্টা করব। আমরা চাচ্ছি এইটি যে যে কোনো উপায়ে এই ঘরটা একটা মঞ্জুর করার ব্যবস্থা করো, যে ঘর নাহলে আর থাকতে হবে না। ছেলে মেয়ে আছে 4টি, সংসারটিও বড়, একটি খাটুনে, আর যাতে ঘরটা হয় সেইরকম একটু ব্যবস্থা করে দাও।
রাস্তা থেকে তো বাড়িটা অনেকটা নিচু, প্রথম থেকেই কি রাস্তাটা উঁচুতেই ছিল নাকি না?
নিচুতে হলেও না, বাড়ির তলা রাস্তা ছিল, রাস্তাটা হ্যাঁ রাস্তাটা হ্যাঁ হচ্ছে না।
আচ্ছা, বাড়ির সঙ্গে রাস্তা ছিল, কিন্তু রাস্তাটা বারবার উঁচু করে গেছেন, কিন্তু বাড়ির কোনো রকম
বাড়িটা এই রাস্তা তলাই ছিল, রাস্তা আর ঘর একই ছিল, রাস্তাটা উঁচু হয়েছে, উঁচুর পরে ঘরটা লেদা হয়ে গেছে, আর ঘরটা তার কোনো রকম করতে পারছে না। গরিব মানুষ খুবই মজুর কেটে খায়। এই পর্যন্ত এখন হয়ে রয়েছে, ঘরটা যাতে হয় সেই ব্যবস্থা করে দাও।
আপনি
আমি বৎসলায় অঞ্চল সদস্য।
আপনার নাম?
আবুল মল্লিক।
আপনি কি বললেন, পরিচয় কি?
আমি হচ্ছে অঞ্চল সদস্য।
আপনার তরফ থেকে কি করেছেন আমাদের জন্য?
কিছু করতে পারছি না, আমাদের কোনো পুত্র নিয়ে আর হাত এসছে যে হাত আছে কিছু করে দেওয়ার, সেটা আমরা এখন পর্যন্ত কিছু করতে পারিনি।
আপনারাও চেষ্টা করছেন করার জন্য, কিন্তু সেখান থেকে কোনো রকম কোনো।
চেষ্টা করছি, হ্যাঁ করার জন্য চেষ্টা করছি, আমরা কিছু করতে পারছি না। আজ আসবে কাল আসবে, কাল করে দেবো পরশু করে দেবো, এই জিনিস উপর লেভেলের মাল এসছে না, এখন এই পর্যন্তই রয়েছে।
আচ্ছা, এই বাড়ির যে পরিস্থিতি, মানে এই যে পরশুদিন কবে বলছেন ঘটনাটা ঘটেছে, তারপর থেকে যে কোনো নেতৃত্ব দেখতে এসেছে?
নেতৃত্ব এখানে আমরা আজ আমাদের বারাসাত বুথের সভাপতি আছে, এই যে সামনে আমাদের এই যে পাশেই বাড়ি, তোমার হচ্ছে সহসভাপতি, সভাপতিকে ডেকেছিলাম, আরও উপদ্ধাপের নেতাদেরকে বলেছিল, তারা বলছে আমরা দেখছি, এই বলি এখন পর্যন্ত রয়েছে, কেউ আসেনি।
মৌখিক বলেছে।
না, আমরা আসছি।
হ্যাঁ, আমাদের বুথের লোক এসেছিল সব।